আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এমভি জাহিদ ৩ নৌযানটি আপাতত সার্ভিসের বাইরে আছে এবং নৌযানটি খেপুপাড়া পায়রা বন্দর কোরালিয়ার উদ্দেশ্যে চলাচল করতে এবং ঘোষেরহাট নৌ রুটেও কিন্তু দেখা গেছে এমভি জাহিদ ৩ নৌযানটিকে। বর্তমানে ঈদ সার্ভিস শেষে নৌযানটি কিন্তু সার্ভিসের বাইরে আছে এবং আবারও সার্ভিসে যুক্ত হবে নৌযানটি। এখন আপাতত সার্ভিসের বাইরে সময় পার করছে। অতি শিগগিরই আবারও রোটেশন অনুযায়ী সার্ভিস আসলে কিন্তু নৌযানটি আবারও সার্ভিসে দেখা যাবে। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।